শরীয়তপুরে বাবাকে কুপিয়ে হত্যা, পালানোর সময় ছেলের মৃত্যু। শরীয়তপুরে নড়িয়ায় পারিবারিক কলহের জেরে বাবাকে কুপিয়ে হত্যা করেছেন ছেলে। তবে হত্যার পর পালানোর সময় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ছেলেও মারা গেছেন। রোববার ২৩শে মার্চ রাতে উপজেলার মোক্তারের চর ইউনিয়নের চেরাগালী ব্যাপারীকান্দি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মকবুল হোসেন মোল্লা দুইবার বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করেন তিনি। তবে প্রথম পক্ষের সন্তান রুবেল মোল্লার সঙ্গে তার পারিবারিক কলহ চলছিল। রোববার সন্ধ্যায় কথা কাটাকাটি এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে বাবাকে কুপিয়ে হত্যা করেন রুবেল। পরে পালানোর সময় হঠাৎ অসুস্থ হয়ে তিনি নিজেই মারা যান। পুলিশের ধারণা, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে। তদন্ত শেষে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
পারিবারিক কলহের জের ধরে তার বাবাকে কুপিয়ে জখম করে। এতে সে গুরুতর রক্তাক্ত জখম হয়। স্থানীয় লোকজন তাকে ধরে হাসপাতাল নিয়ে গেলে সেখানে সে মারা যায়। ছেলে বাবাকে কুপিয়ে পালিয়ে যাওয়ার সময় মাঠের মধ্যে পড়ে যায়, ওখানে সে মৃত্যুবরণ করে। আমরা